আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা কররাম আপনারা যে যেখান থাকি দেখরা ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। আজকে আপনারার লাগি লই আইছি নতুন আরও একটা ভ্লগ। আশা কররাম আজকের ভ্লগ আপনারার গেছে ভালা লাগবো। যদি ইউটিউব থাকি দেখিয়া থাকইন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর একটা লাইক দিবা, আর ফেসবুক থাকি দেখিয়া থাকলে পেজটা ফলো করবা আর শেয়ার দিবা যদি পসিবল হয়। তো আর কি, আজকে ভ্লগটা শুরু করলাম সকাল থাকি, আর আমরা বার অই গেছি শপিংয়ের উদ্দেশ্যে। তো আজকে আমরা শপিং সেন্টার যাইমু আর কি, টাউন হল। লোকালও কইতে গেলে বেশি সময় লাগে না, আটিয়া গেলে 15 থাকি 20 মিনিট লাগে। আর আজকে আমরা আটিয়াও যাইরাম। আজকে অইছে গিয়া স্যাটারডে, সো আমার ফুয়ারে মোস্টলি মসজিদো দিলাইছি। সো মসজিদ থাকি আর কি ই জাগাটা বেশি দূর অয় না, ওটার লাগি আসলে আমরা আটিয়া আওয়া। তারপর আমরা আইলাম আইসল্যান্ড। আজকে অইছে গিয়া কিছু, কওয়া যায় উইকলি ফ্রোজেন জিনিস কিনমু আর কি আমার হুরুতাইন্তর লাগি। তো বাচ্চাইন্তে যেটা খাইন, অত আর কি টুকিটাকি জিনিস কিনমু। আর আপনারা দেখতে থাকুক্কা, আশা করি আমার কি ভালা লাগবো আজকের ভিডিও। তো ইখানোর মাঝে আইলে যেটা হয় গিয়া হালাল জিনিস পাওয়া যায়, অন্যান্য শপো গেলে ইলা অত বেশি হালাল মিলে না। আর ওটার লাগি আর কি ওখানো আওয়া। নর্মালি আমরা টেস্কো থাকি শপিং করিলাই। তো বাক্কা দিন পরে আমরা আইসল্যান্ড আইছি, কই আইসল্যান্ডর মাঝে কিতা আছে আর একটু ডিফারেন্ট আর কি ভ্যারাইটি কইতে গেলে। তো আইসল্যান্ড, টেস্কো ইটা আসলে অত বেশি ডিফারেন্ট নায়, সিমিলারও, বাট কোনো কোনো জিনিস আখতা দেখা যায় কি নাইস, নয়া আইছে, ওটার লাগিও আসলে আওয়া। তারপর আইসল্যান্ডর কাম শেষ অই গেছে, আমরার কিছু শপিং করিয়া আমরা আইছি ফার্ম ফুড। সো আমরা ফার্স্ট টাইম ফার্ম ফুড আইছি, আর আওয়া অইছে না ইখানোর মাঝে। আর কইতে গেলে একটা আমরার ঘরর কান্দাত একটা স্টোর। আসলে কিলা যে আমরা ই জাগাটা মিস করি লিলাম, বুঝলাম না। তো ফার্ম ফুড আইলে আর কি একটু ভালা হয়, বড় বড় পোর্শন মিলে কি রিজনেবল একটা প্রাইসে। তো ওটাও কি আপনারার লগে আজকে শেয়ার করমু। তো আমরা যে সেকশনও দেখলাম, ও সেকশন অইছে গিয়া হালাল, হামাইয়াও আতর ডাইনে।
তো এখানোর মাঝে আর কি স্কেশিওর মাঝে চিকেন আছে, এরপরে অইছে গিয়া চিকেন নাগেট, ডোনার, মানে বিভিন্ন ধরনর জিনিস অকল আছে আর কি। উইংস আছে, বার্গার প্যাটি, তারপরে অইছে গিয়া চিকেন স্ট্রিপস, মানে অনেক ধরনর আর কি ভ্যারাইটি অকল আছে। এরপরে দেখতা পাররা চিকেন পপকর্ন আছে, মানে এখানোর মাঝে বেশিরভাগ আর কি চিকেনর আইটেম আর অইছে গিয়া হালাল আইটেম। তারপর আমরার শপিং শেষ অই গেছে গিয়া, ঘরো যদি পারি তাইলে গিয়া দেখাইমুনে কিতা কিতা শপিং করলাম। আর অইছে গিয়া আমরা হামাইতাম আছলাম ম্যাকডোনাল্ডো ব্রেকফাস্টর কিছুর লাগি, তো এখানো হালাল কিচ্ছু নাই ব্রেকফাস্টও। আর অইছে গিয়া যেটা করলাম আমরা শপিং টপিং শেষ করিয়া লিডলো গেছিলাম গি। তো লিডল থাকি আগে কিছু পেস্ট্রি ওটা আনবা, এরপর আমরা বারে বইয়া ওয়েট করলাম। আমার ফুরিরে দিলাম আইসক্রিম একটা, অউ অইছে কি আমরার সকল শপিং। তো এখন আমরা কিছু খাইতাম অইবো, আসলে সকালে বারইয়া গেছলাম আর হালকা পাতলা নাস্তা করছি বারে। এখন অইছে গিয়া কিছু খাইমু আর কি। সো অলরেডি আমরা খাই দিছি, আর এখন দেখাইলাই কিতা কিতা আনছি। ফ্রোজেন জিনিস দেখাইলাই, আর বাকি যেটা আছে আর কি বেগর অইছে কিছু আমি অলরেডি তৈরি রাখছি। তো হালাল সাইন দেখতা পাররা গিয়া। তো ইটা সকলটা হালাল। ওটা অইছে গিয়া চিকেন ড্রামস্টিক। তো first time frozen drumstick আমরা আনছি। তো আমি আজকে ওটা রাঁধমু আর কি, আপনারার লগে শেয়ার করমুনে ইটার কোয়ালিটিটা কিলা আর টেস্টটা কিলা আর কি। আর একটা নয়া জিনিস আনছি, নুনর বড়া বা নুনর গড়া, যে যেটা কইন না কেনে, আমরা তো কই নুনর বড়া। তো ওটা আনছি আর কি, ওটা অইছে গিয়া হালাল, এটার মাঝে 12 পিস আছে, আর প্রাইসটা অনেক বেশি ভালাও আছে, মাত্র 1 পাউন্ড। I think একটা লইছিলাম আমরা আইসল্যান্ড থাকি। এরপরে আমি যেটা করলাম আর কি, কিছু কেক বানাইছি আজকে, দেখতা পাররা মাশাআল্লাহ অনেকগুলা কেক বানাইলাম। দুইটা আছে এখানোর মাঝে চকলেটর ফ্লেভার, আর এখানোর মাঝে আছে গিয়া লাস্টরটা মাখ এন্ড চিজ। সো আমার ফুয়ার আর কি লাঞ্চ অথবা ডিনারও খাওয়া যায়, লাঞ্চও বেশি খাইছে না, তার লাগি কই 6টা অথবা 7টায় তারে আমি ডিনার দিলাইমু মাখ এন্ড চিজ দিয়া। আর অইছে গিয়া আর কি, অউ কেকগুলা দেখতা পাররা কিলা সুন্দর অইয়া অইছে, ওয়েল ডান অইছে। তো নর্মালি দেখা যায় একটা ওলা একটা হলা অই যায় গিয়া, বাট আজকে কুইন মাশাআল্লাহ পারফেক্ট, সকলটি আর কি সেম অইছে, ভিতরে দিও প্রপারলি কুক অই গেছে গিয়া। তো ইতা দি কিতা করি আমি নেক্সট ভিডিওত ইনশাল্লাহ দেখাইমু। আর অইছে গিয়া যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছইন না, সাবস্ক্রাইব করিয়া আমার চ্যানেলর লগে থাকবা আর কি, সাপোর্ট করবা। আর যদি ভিডিওটা ভালা লাগে লাইক দিবা।
তারপর আমি চিকেনর কারিটা বওয়াই দিছি, অইছে গিয়া তেলরে গরম করিয়া বরাবরর মতো পিয়াজ দিয়া, গরম মশলা অবশ্য আমি আগে আর কি বাগারো দিলাইছলাম, তেলর মাঝে ভাজা পরে পিয়াজ দিছলাম। তো আর কি পিয়াজটা কুক অউক আর ইবায়দি আমি চিকেনও ওয়াশ করি লাইছি। আর অইছে গিয়া আমার ফুরিয়ে ড্রিঙ্ক খাইতা চামচ দিয়া আজকে। আর ইবায়দি চিকেন আর কি অলরেডি দিলাইছি, আমি আর শেয়ার করছি না সকলতা। তো আজকুর চিকেন আমি একটু স্পাইসি আর অইছে গিয়া বুনা বুনা টাইপ, রোস্ট টাইপ করমু আর কি। তো অইছে গিয়া বাক্কা দিন পরে আর কি আমি ইলা চিকেন রানরাম। নর্মালি চিকেনর মাঝে আমার জালটা দেওয়া অয় না, কমাইয়া দেই বাচ্চাইন্তর লাগিয়া। তারপর আমি দেখাই ফাইনাল লুক আমার কেকর। সো চকলেট কেক আর অইছে গিয়া ভ্যানিলা স্পঞ্জ কেক। তো আশা কররাম আর কি আজকের ভিডিও আপনারার গেছে ভালা লাগছে। সকল ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।